সমস্ত প্রশংসা নিখিল বিশ্বের প্রভু আল্লাহ তাআলার জন্য, যিনি জগৎসমূহের স্রষ্টা ও নিয়ন্ত্রণকারী।
মহান প্রভু তার সৃষ্টিকুলের মধ্যে মনুষ্য জাতিকে করেছেন সর্বশ্রেষ্ঠ।
পৃথিবীর বুকে মানবের জীবন যাপনের জন্য আদিকাল থেকে তিনি দিয়েছেন পথ নির্দেশনা।
যুগে যুগে পাঠিয়েছেন মহামানব, নবী, রসুল, অবতার, পয়গম্বর।
দিয়েছেন অগণিত কিতাব, সহিফা, ঐশীবাণী,
যার সাহায্যে মানুষ পেয়েছে সত্য সঠিক পথের দিশা।
তারই ধারায় শেষ নবী ও রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয় সর্বশেষ, চূড়ান্ত ও পরিপূর্ণ জীবন বিধান আল কোরআন।
এই কোরআন গোটা মানব জাতির জন্য পথপ্রদর্শক, উপদেশাবলিতে পরিপূর্ণ এবং সত্য মিথ্যার পার্থক্যকারী।
এর বাণীর আলোয় আলোকিত হলে অন্যায় দূর হয়, ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠিত হয়।
জামাত ইসলামী হিন্দ সকল মানুষের কাছে এই শাশ্বত সুন্দর জীবন বিধানকে পাথেয় করে নেওয়ার আহ্বান জানায়। এসো কোরআনের দিকে,
এসো কোরআনের দিকে, এসো কোরআনের দিকে,
কোরআনের দিকে, এসো কোরআনের দিকে, কোরআনের দিকে, এসো কোরআনের দিকে, কোরআনের দিকে, এসো কোরআনের দিকে।
এসো পাথেয় করি,
এসো পাথেয় করি মহাগ্রন্থটিকে।
কোরআনের দিকে, এসো কোরআনের দিকে, কোরআনের দিকে।